প্রথমেই সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উৎসশ্রী পোর্টাল। আপনারা আজকেই অর্ডারটা পেয়ে গেছেন, সবাই হয়তো জানেন বা দেখেওছেন বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসশ্রী পোর্টালের বা ট্রান্সফার পোর্টাল নিয়ে একটা অর্ডার এসছে, যে অর্ডারটিতে উৎসশ্রী পোর্টাল আরও ছ মাস যে বন্ধ থাকবে বা এক্সটেন্ড করবে যে অর্ডারটি, সেই অর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত আরও এক্সটেন্ড করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অর্ডারটি এর অর্ডারটির আগে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ ছিল এবং এই অর্ডারটি এসে করেছিল আঠাশ ছয় দু হাজার চব্বিশে এবং এই মেমো নম্বর অনুসারে। এরপরে আবারও উৎসশ্রী পোর্টালের বা ট্রান্সফার পোর্টালের যে ট্রান্সফার প্রসেস, সেই প্রসেসটা তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি বন্ধ থাকবে, except the process of mutual transfer. Mutual transfer ছাড়া উৎসশ্রী পোর্টাল যে যেটি আছে সেটি তিরিশে জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বন্ধ থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে তিরিশে জুন অবধি যে বন্ধ থাকার বিষয়টা এবং মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে। এখানে একটা জিনিস বলার আছে, উৎসশ্রী পোর্টাল এবং মিউচুয়াল ট্রান্সফার এই দুটো জিনিস আলাদা। আমি যতটুকু কাজ করে জেনেছি বা জানি সেটা হচ্ছে উৎসশ্রী পোর্টালটা এক ধরনের এবং মিউচুয়াল ট্রান্সফারটা অন্য ধরনের। আমি উৎসশ্রী পোর্টাল নিয়ে বলছি কিভাবে হতো, তারপরে মিউচুয়াল ট্রান্সফারটা নিয়ে বলছি। উৎসশ্রী পোর্টাল হচ্ছে যেখানে জেনারেল ট্রান্সফার হতো সেখানে স্পেশাল গ্রাউন্ডও ছিল এবং এনি আদার গ্রাউন্ডও ছিল। যেখানে স্পেশাল গ্রাউন্ডের মধ্যে পড়তে হচ্ছে মেডিকেল গ্রাউন্ড। মেডিকেল গ্রাউন্ডের মধ্যে আবার দুটো ভাগ ছিল, একটা ছিল সেলফ, মেডিকেল সেলফ মানে নিজের, আর একটা ছিল হচ্ছে স্পাউস সন ডটার। এরপরে ছিল স্পেশাল গ্রাউন্ড, সেটা হচ্ছে উইডো বা ডিভোর্সি হলে, তারপরে ছিল ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং তারপর ছিল ফিফটি এইট প্লাস এজ, যেসব টিচারের আটান্ন বছর বয়সের প্লাস বয়স তাদের জন্য এই গ্রাউন্ড স্পেশাল গ্রাউন্ডগুলো ছিল। তার মানে medical self, medical spouse son daughter, widow বা ডিভোর্সি, ফিজিক্যালি চ্যালেঞ্জড, আর ছিল হচ্ছে ফিফটি এইট প্লাস এজ। এর পাশাপাশি আর একটা গ্রাউন্ড ছিল, সেটার নাম ছিল এনি আদার, এবং এনি আদার গ্রাউন্ডে শুধু ডিস্টেন্সের ওপর ভিত্তি করেই হতো। এনি আদার বাদ দিয়ে বাকি যে স্পেশাল গ্রাউন্ডগুলো ছিল সেখানে ছাড় ছিল, কিন্তু এনি আদারে সেভাবে ছাড়টা ছিল না। প্রথমে টিচাররা অ্যাপ্লাই করতো নিজের লগ ইন থেকে, অ্যাপ্লাই করার পরে সেটা ফরওয়ার্ড হতো এবং সেটা যেত এইচ ওয়াই লগ ইন বা হেডমাস্টার মশাই লগ ইনে, এবং হেডমাস্টার মশাই সেখানে এনওসি দিয়ে সেটাকে ফরওয়ার্ড করা হতো ডিআই লগ ইনে।
এবং ডিআই লগ ইনে আসার পর যদি মেডিকেল গ্রাউন্ড হতো তাহলে সেটা ফরওয়ার্ড হতো সিওএমএইচ এন্ডে, আর যদি এনি আদার গ্রাউন্ড বা বাকি যে স্পেশাল গ্রাউন্ডগুলো আছে মেডিকেল ছাড়া সেগুলো হতো তাহলে সরাসরি সেটা ফরওয়ার্ড হয়ে যেত ডিআই অফিস থেকে স্কুল সার্ভিস কমিশনে বা এসএসসি থেকে। তখন এসএসসি রিকমেন্ডেশন ইস্যু করতো এবং বোর্ড অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতো। আর মেডিকেল গ্রাউন্ডে হলে সিওএমএইচ এন্ড থেকে ভেরিফিকেশন হতো, যদি সিওএমএইচ এন্ড থেকে ইএস হতো তাহলে সেটা সার্টিফিকেট আপলোড করে পৌঁছে যেত এসএসসিতে এবং এসএসসি সেটা রিকমেন্ডেশন ইস্যু করতো এবং বোর্ড অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতো। আর যদি সিওএমএইচ এন্ড থেকে নো হতো তাহলে সেটা নো হওয়ার কারণে সেটা ডিআই অফিস থেকে আবার ব্যাক হয়ে স্কুল এন্ডে চলে যেত এবং স্কুল এন্ড থেকে আবার teacher এন্ডে ব্যাক করা হতো। এটা ছিল হচ্ছে উৎসশ্রী পোর্টালের ট্রান্সফার। এবার বলি মিউচুয়াল ট্রান্সফার। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের ডিআই অফিসের সেরকমভাবেই কোনো কাজ ছিল না বা ডিআই অফিসের লগ ইনে আসতো না। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কী হতো, teacher নিজস্ব লগ ইন থেকে রিকোয়েস্ট পাঠাতে হতো। নিজস্ব লগ ইন করার পর সেখানে নর্মাল সেকশন হোক, এইচএস সেকশন হোক, সার্চ করে কোনো teacher কে পেলে সেখানে রিকোয়েস্ট পাঠানো হতো এবং সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেই দুজনের মধ্যে যদি অ্যাকসেপ্ট হয়ে যেত তাহলে সেটা অটোমেটিক্যালি চলে যেত কমিশনার এন্ডে, মানে বিকাশ ভবনে। এবং তখন কি হতো, কমিশনার এন্ড থেকে একটা রিকমেন্ডেশন ইস্যু হতো এবং বোর্ড থেকে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হতো এবং বোর্ড সেই অ্যাপয়েন্টমেন্টটা বাই মেলে teacher কে পাঠানো হতো এবং সেই একটা অ্যাপয়েন্টমেন্টেতেই অ্যাপয়েন্টমেন্ট লেটারে কমিশনার সিএসসির রিকমেন্ডেশনটা উল্লেখ থাকতো এবং বোর্ড অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতো, সেটা বাই মেলে পৌঁছে যেত teacher এর কাছে এবং সেটা একটাতেই থাকতো রিকমেন্ডেশন এবং অ্যাপয়েন্টমেন্ট মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে। আপনারা মিউচুয়াল ট্রান্সফারের জন্য লগ ইন করার পর আপনারা হয়তো পেয়ে যাবেন আপনাদের মিউচুয়াল ট্রান্সফারের বিষয়টা এবং জানতে পারবেন। হয়তো আগের নিয়মেই মিউচুয়াল ট্রান্সফারটা হতে পারে, আবার কিছু চেঞ্জেসও আসতে পারে। আগে যেরকমভাবে মিউচুয়াল ট্রান্সফার হতো, আপনারা লগ ইন করে রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করে যে রিকমেন্ডেশন এবং অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হতো সেই বিষয়টা, বা এখন চেঞ্জ কিছু হতে পারে, আপনারা লগ ইন করলেই বুঝতে পারবেন, আপনারা লগ ইন করে দেখতে পাবেন এবং এর প্রসেস শুরু হয়েছে, এর প্রসেসটা আপনারা জানতে পারবেন। পরপর আপডেটগুলো চলে আসবে, আপনারা লগ ইন করে দেখতে পাবেন যে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পরে আপনারা কীভাবে ট্রান্সফারটা পাবেন। মিউচুয়াল ট্রান্সফার যে খুলছে এই বিষয়টা খুবই আনন্দের বিষয়, সবাই অনেকেই খুশি যারা মিউচুয়াল ট্রান্সফারের জন্য ওয়েট করেছিলেন বা মিউচুয়াল ট্রান্সফারের জন্য ওয়েট করেছিলেন তাদের জন্য একটা ভালো খবর। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম উৎসশ্রী ট্রান্সফার পোর্টাল নিয়ে, যে বলেছিলাম যে আরও ছ মাস হয়তো বন্ধ থাকবে, সেটা এক্সটেন্ড করবে এবং সেটা এক্সটেন্ড করেছে, কারণ যে আপার প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট চলছে সেই সেই জন্য হয়তো এটা বন্ধ রয়েছে। এবং মিউচুয়াল ট্রান্সফার যেটা হবে সেটার প্রসেস হয়তো শুরু হবে খুব তাড়াতাড়ি, হয়তো আপনারা জানতে পারবেন কীভাবে মিউচুয়াল ট্রান্সফারটা হবে, কি লগ ইন করে আপনারা কীভাবে মিউচুয়াল ট্রান্সফার করবেন বা কীভাবে হবে, কীভাবে সেটা আপনারা খুব দ্রুত জানতে পারবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।